যে বড় হরণ থেকে একটা মেয়ে দেখতে আসে বিলকিন্দুয়া। আওয়ার পরে দেখেন মেয়ে দেখলে তো পাশের ঘরের মানুষ জিগা, কি গো এই ঘরের মেয়েটা কেমন, জিগা নাও। পরে জিগাইতেছে, কি গো এমুকের মাইয়াটা তো আমার ছেলেরে দিয়ে নিতাম চাই, তুমি কি তাকো? কোনা মেয়েটা কোরআন তালাবাত করে, রিপোর্টটা বালা না খারাপ? মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বালা। মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা কইরা চলে, জীবনে উচ্চ বাক্যে কথা কয় না, ঝগড়া করে না, খুব শান্ত প্রকৃতির। তাহলে শেষ বিয়াটা হইব নি এখন? কিন্তু লাস্টে সারাদিন দেখছি ফোনে জানে কার লগে কথা কো, অন বিয়া হইব নি কাজী সাহেব? একবারে দিছে বরাক বাস। 99 বাঘ আয়নার কারিগর, এক বাঘ দিয়া পুরা 99 বাঘ গজব। এটির চুগুলখোর। এগুলার থেকে সাবধান থাকবেন, ঠিক আছে? রসুল বলছেন কবরের ভিতরে ম্যাক্সিমাম দুই শ্রেণীর মানুষের আযাব হবে বেশি। এর মধ্যে এক শ্রেণী হলো চুগুলখুর, আর এক শ্রেণী হলো প্রস্রাব করে যে পবিত্রতা অর্জন করে না, হাসতে হাসতে নাপাক অবস্থায় থাকে, যে ঢিলা কুলুপ ব্যবহার করে না, একবার অপবিত্র অবস্থায় থাকে, এদের কবরের ভিতরে আযাব হবে বেশি। যারা পবিত্রতার ব্যাপারে উদাসীন আর যারা চুগুলখোর করে। আমরা দেশের ভিতরে যত দোকানপাট আছে, ম্যাক্সিমাম দোকানপাট হইল চুগুলখোরের ফ্যাক্টরি। এই জন্য রসুল বলছেন সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আরে সরি, হ্যাঁ, সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদ এখন খালি থাকে, বাজার এখন ভরপুর থাকে। রসুল বলছেন এটা কেয়ামতের আলামত। রসুল বলছেন মার্কেটের ভিতরে মহিলা সংখ্যা বেড়ে যাবে। ঈদের মধ্যে আমরা বেড়াইতে গিয়ে মার্কেটে ঢুকতাম পারছি না, বেড়াইতে জ্বালায়। যার যার জামাইত্র কই দেখে রাখেন, স্বামীরা দেখে রাখবেন স্ত্রী কই যায়, ভাই দেখে রাখো বোন কই যায়, ঠিক না বেঠিক? মা বাপ দেখে রাখবে সন্তান কই যায়। যার যার দায়িত্ব যার যাকে পালন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, নেশা কি চলবে না বন্ধ হবে? এখন বলেন, নামাজ চলবে না? নামাজ এবার চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, খেদমত, সোহবত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, গাঞ্জা, হ্যাঁ কিতা কইছে? বাস মন তাকমুনি বাজান। কেন বলছি এই কথাগুলো? কেয়ামতের ময়দানে সবগুলোর হিসাব দিতে হবে। এই দুনিয়াতে আপনি যা করবেন তার হিসাব হাসরের মাঠে হবে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আপনারা সবাই আমার সাথে কি একটু জিকির করতে পারবেন ইনশাল্লাহ? পারবেন? তাইলে আমার হাতের লেখা একটা গজল গাই, মহরমের গজলটা পারবেন সবাই? মুঝে কো।